প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। ৩ সপ্তাহ আগে যুদ্ধবিমানের পর এবার বাংলাদেশে ৩ দিনের সফরে যুক্তরাষ্ট্র নৌবাহিনীর যুদ্ধজাহাজ। টিভির লাইসেন্স পেলেন এনসিপি ও নাগরিক কমিটির দুই নেতা। শেখ হাসিনাকে বাংলাদেশ সম্পর্কে আর কথা বলতে দেবে না ভারত, বললেন মোস্তফা ফিরোজ। অন্যদিকে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। বকেয়া চেয়ে প্রধান উপদেষ্টাকে তাগাদা দিয়ে আদানি চিঠি। ডিজিএফআই এর সাবেক ৫ ডিজিকে গ্রেফতারে পরোয়ানা। ওমানের সড়ক দুর্ঘটনায় ৭ বাংলাদেশি নিহত। পাকিস্তানের সেনাবহরে সন্ত্রাসীদের পাকিস্তানে অতর্কিত হামলা, নিহত ১১ সেনা। ৩ বছরে বঙ্গোপসাগরে মাছ ধরা ২১% কমেছে, ইলিশ আহরণ কমেছে প্রায় ৭৮%। মিয়ানমারে বিক্ষোভে সেনাবাহিনীর প্যারাগ্লাইড বোমা হামলায় অন্তত ২৪ জনের মৃত্যু। গাজায় ২২ মাসে ২৭৮ সাংবাদিককে হত্যা করেছে ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
যুক্তরাষ্ট্র নৌবাহিনীর যুদ্ধ জাহাজ ইউএসএস ফিৎজেরাল্ড ৩ দিনের শুভেচ্ছা সফরে বাংলাদেশের জলসীমায় পৌঁছেছে। ৮ অক্টোবর বুধবার চট্টগ্রাম নৌ অঞ্চলে জাহাজটি প্রবেশ করলে বানৌজা আবু ওবাইদাহ তাদের অভ্যর্থনা জানায়। এ সময় দুই দেশের নৌবাহিনীর কর্মকর্তারা শুভেচ্ছা ও কুশল বিনিময় করেন। আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে জানানো হয়, সফরের মাধ্যমে উভয় দেশের নৌবাহিনীর সদস্যরা পেশাগত জ্ঞান, অভিজ্ঞতা ও দক্ষতা বিনিময়ের সুযোগ পাবেন, যা পারস্পরিক বোঝাপড়া, সহযোগিতা ও বন্ধুত্ব আরও সুদৃঢ় করবে। জুলাইয়ের গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের প্রক্রিয়ায় নতুন দুটি স্যাটেলাইট টিভি লাইসেন্স দিয়েছে অন্তর্বর্তী সরকার। চ্যানেল দুটি হল নেক্সট টিভি ও লাইভ টিভি। নেক্সট টিভির লাইসেন্স পেয়েছে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক মোহাম্মদ আরিফুর রহমান তুহিন, যিনি আগে ইংরেজি দৈনিকের রিপোর্টার ছিলেন। লাইভ টিভি লাইসেন্স পেয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী ও সাবেক সাংবাদিক আরিফুর রহমান, যিনি নাগরিক কমিটির সদস্য ছিলেন কিন্তু এনসিপিতে যোগ দেননি। টিভি চালানোর মতো আর্থিক সক্ষমতা তাদের আছে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। এ বিষয়ে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের কোনো বক্তব্য পাওয়া যায়নি।
সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজ বলেছেন, ভারতে শেখ হাসিনার জামাই আদর বন্ধ হয়ে যাচ্ছে। তাকে সতর্ক করা হয়েছে যেন ভারতের মাটি থেকে বাংলাদেশ নিয়ে কোনো মন্তব্য না করেন, নইলে দুই দেশের সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে। বুধবার নিজের ইউটিউব চ্যানেল ভয়েস বাংলাতে তিনি আরও বলেন, ভারত পরবর্তী নির্বাচিত সরকার যা বিএনপি বা জামাত হতে পারে তার সঙ্গে সুসম্পর্ক করতে চায়। শেখ হাসিনা ভারতের দলীয় নেতাকর্মীদের সঙ্গে কথা বলতে পারবেন, তবে বাংলাদেশ বিষয়ে কোনো উস্কানিমূলক বক্তব্য দিতে পারবেন না। এদিকে গুমের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধে দুটি মামলায় শেখ হাসিনা সহ ২৮ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে বেঞ্চ আসামিদের ২২ অক্টোবরের মধ্যে আদালতে হাজির করার নির্দেশ দিয়েছেন। আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি প্রথমবারের মতো বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে চিঠি পাঠিয়ে $৪৬৪ মিলিয়ন বকেয়া পরিশোধে হস্তক্ষেপ চেয়েছেন। তিনি জানান, বিলম্বে পরিশোধের কারণে ঋণদাতা ও অংশীদারদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। চিঠি পাওয়ার পর প্রধান উপদেষ্টার দপ্তর তা বিদ্যুৎ বিভাগে পাঠিয়েছে। বিদ্যুৎ বিভাগের এক কর্মকর্তা জানান, বিষয়টি নিয়ে পিডিবির সঙ্গে আলোচনা চলছে। গত জুলাইয়ে আদানির আগে সব বকেয়া পরিশোধ করা হলেও এরপর আবার নতুন বকেয়া জমেছে। জুনে একসঙ্গে $৪৩৭ মিলিয়ন পরিশোধ করা হয়েছিল, যা ছিল আদানির সবচেয়ে বড় এককালীন অর্থপ্রাপ্তি। সাধারণত বাংলাদেশ প্রতি মাসে ৯০ থেকে ১০০ মিলিয়ন ডলার করে পরিশোধ করে। উপদেষ্টা ফাওজুল কবির খান জানান, এটি এন্টারপ্রাইজ লেভেলের বিষয়, নীতিগত নয় এবং এ নিয়ে তারা চিন্তিত নন। আওয়ামী লীগ সরকারের শাসনামলে বিরোধীদের গুম ও নির্যাতনের ঘটনায় মানবতা বিরোধী অপরাধের দুটি মামলার অভিযোগ আমলে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এতে প্রধান আসামি করা হয়েছে ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে। মোট আসামি ৩০ জন। বুধবার ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের প্যানেল অভিযোগ গ্রহণ করে আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। জেআইসিতে গুম ও নির্যাতনের ঘটনায় শেখ হাসিনা, তারিক আহমেদ সিদ্দিকী সহ ১৩ জনকে আসামি করা হয়েছে, যাদের মধ্যে ডিজিএফআই এর সাবেক শীর্ষ কর্মকর্তারাও রয়েছেন। ওমানের দুকুম সিদ্রা এলাকায় সড়ক দুর্ঘটনায় ৭ বাংলাদেশি নিহত হয়েছেন। আজ ৮ই অক্টোবর স্থানীয় সময় দুপুরে এ দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে ৫ জন চট্টগ্রামের সন্দ্বীপের সারিকাইত ইউনিয়নের বাসিন্দা, যারা সাগরে মাছ ধরে ফিরছিলেন। প্রত্যক্ষদর্শী এক বাংলাদেশি জানান, বেপরোয়া গতির কারণে দুর্ঘটনাটি ঘটে। নিহতদের মরদেহ দুকুম হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ৫ জনের পরিচয় জানা গেছে বাবলু, শাহাবুদ্দিন, আমিন সওদাগর, আরজু ও রকি।
আফগান সীমান্ত সংলগ্ন কুররাম জেলায় পাকিস্তানের সামরিক কনভয়ে জঙ্গিদের অতর্কিত হামলায় ৯ জন সেনা ও ২ অফিসার নিহত হয়েছেন। ৮ই অক্টোবর এই হামলায় রাস্তার পাশে পুঁতে রাখা বোমা বিস্ফোরণের পর জঙ্গিরা বন্দুক হামলা চালায় বলে নিরাপত্তা কর্মকর্তারা রয়টার্সকে জানান। পাকিস্তানি তালেবান হামলার দায় স্বীকার করেছেন। সেনাবাহিনীর বিবৃতিতে জানানো হয়, অরাকজাই সংলগ্ন জেলায় অভিযানে ১৯ জঙ্গি নিহত হলেও ওই সময় সেনারা প্রাণ হারায়। গত ৩ বছরে বঙ্গোপসাগরে বাণিজ্যিকভাবে মাছ ধরার পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমে গেছে, যা নিয়ে বিজ্ঞানী ও শিল্পনেতারা উদ্বেগ প্রকাশ করেছেন। ২০২২-২৩ অর্থ বছরের ১,৪৬,০০০ টন থেকে ২০২৪-২৫ অর্থ বছরে মাছ ধরার পরিমাণ ২১% কমে ১,১৬,০০০ টনে নেমে এসেছে। সবচেয়ে বড় পতন ঘটেছে ইলিশে, ৮,১৩৮ টন থেকে প্রায় ৭৮% কমে হয়েছে ১,৭৯০ টন। সার্ডিন জাতীয় মাছ ৫০,৭৮৩ টন থেকে ৪৪% কমে হয়েছে ২৮,৫৬৪ টন। ক্যাটফিশ কমে দাঁড়িয়েছে ৫,৬৪৬ টন থেকে ২,৫২৪ টনে। তবে সামুদ্রিক চিংড়ি বেড়েছে ১,৯৫৪ টন থেকে ৩,০২২ টনে। অন্যান্য মাছের পরিমাণ প্যামফ্রেট ৯৩৬ টন, লাখা ২,৬৪৪ টন, কাটলফিশ ১২,০৬৬ টন, রিবন ফিশ ৪,৬৩৫ টন, জিওফিশ ৪,১২০ টন এবং ইল মাছ ৫,০১৯ টন। জাহাজ মালিকরা বাড়তি খরচ সামলাতে হিমশিম খাচ্ছেন। মিয়ানমারে চাউং উ শহরে সেনাবাহিনীর প্যারাগ্লাইড বোমা হামলায় অন্তত ২৪ জন নিহত ও ৪৭ জন আহত হয়েছেন। সোমবার সন্ধ্যায় জাতীয় ছুটির দিনে আয়োজিত এক প্রতিবাদে সমাবেশে প্রায় ১০০ জন জড়ো হলে সেনাবাহিনী এই হামলা চালায়। ২০২১ সালে সেনা অভ্যুত্থানের পর দেশ জুড়ে গৃহযুদ্ধ শুরু হয়, যাতে হাজার হাজার মানুষ নিহত ও লাখ লাখ বাস্তুচ্যুত হয়েছে। দেশটির অর্ধেকের বেশি এলাকা হারানোর পর সেনাবাহিনী ফের বিমান হামলা ও ভারী বোমা বর্ষণে সাফল্য অর্জনের চেষ্টা করছে। বিমান ও হেলিকপ্টারের অভাবে জান্তা এখন প্যারামোটর ব্যবহার করছে বলে জানিয়েছে বিবিসি বার্মিজ। গত ২২ মাসে গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় ২৭৮ সাংবাদিক নিহত হয়েছেন, গড়ে প্রতি মাসে ১৩ জন। ইউরোপিয়ান পার্লামেন্টের সোশ্যালিস্ট অ্যান্ড ডেমোক্রেট গ্রুপের ফেসবুক পেজে রোববার এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, গাজার আগে সবচেয়ে বেশি সাংবাদিক নিহত হয় ইরাকে ১৮৫ জন, যুগোস্লাভিয়া ১৪০, সিরিয়ায় ১৪১, আফগানিস্তানে ৭৬, ইউক্রেনে ১৯ জন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে ৬৯ জন। বিবৃতিতে বলা হয়, গাজায় সাংবাদিক হত্যা কাকতালীয় নয়, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে সাংবাদিকদের টার্গেট করছে যাতে তারা ফিলিস্তিনিদের উপর চলা নৃশংসতা প্রকাশ না করতে পারে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
Fashion brand money art. Men's, ladies and kids wear. Art, be smart.